আজকে বৃহস্পতিবার, সেই জন্য আমি একটা আলাদা ভাত করব না, আলাদা একটা রেসিপি বানাচ্ছি। আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমার সমস্ত সবজি কাটা হয়ে গেছে, বানাবো খিচুড়ি। খিচুড়ির সঙ্গে থাকে যে ভাজা, সে ভাজা হবে, সমস্ত কাটা হয়ে গেছে। এইবারে গোবিন্দভোগ চালটা দেখালাম, আর এই মুগের ডাল আর এই সবজি। মুগের ডালটা আগে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তেলে ভেজে নিতে হবে। আমরা তেলে ভেজে নিই, অনেকেই শুকনো কড়াতেও ভেজে নেয়। ডালটা পরিষ্কার করে ধুয়ে নিই, কারণ ডালে নোংরা থাকে, সেই জন্য পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ধোয়া হয়ে গেলে আমি তেলে বেশ সুন্দর করে ভাজতে হবে। যখন গন্ধটা বেরোবে তখনই আমি নামিয়ে নেব। ডালটা আগে ভালো করে ধুয়ে নিচ্ছি। রোজই তো ভাত হয়, আজকে একটু খিচুড়ি বানাবো, আজকে বৃহস্পতিবার, সেই জন্য যে কড়াই তেল দিয়ে দিয়েছি, ডালটা সুন্দর করে ভেজে নিতে হবে। ভাজা প্রায় হয়ে এসেছে, গন্ধ উঠেছে। এবার আমি ডালটা নামিয়ে নেব। এরপর সবজিগুলো ভেজে নিচ্ছি একে একে। ফুলকপিটা ভাজছি। তারপর হাঁড়িতে আমি একটা তেল দিয়ে, একটু অল্প করে তেল দিয়ে আর এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। বেশ সুন্দর একটা গন্ধ উঠবে। তারপর জলটা ঢেলে দেবো আমি। এখন একটু ভাজতে থাকবো। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আমি কীভাবে খিচুড়িটা বানাচ্ছি। দেখো, একটু বেশ সুন্দর গন্ধ উঠবে শুকনো লঙ্কার আর এলাচের গন্ধটা যখন বেরোবে তখন জলটা ঢেলে দিতে হবে। এখন আমি নেড়ে যাচ্ছি। দেখো, তেল আর এলাচ, তেলে এলাচ, লঙ্কা, তেজপাতা আর দারচিনি দিয়েছি। বেশ সুন্দর একটা গন্ধ উঠেছে। এবার আমি জল ঢেলে দেব। পরিমাণ মতো জল ঢেলে দিতে হবে। গোবিন্দভোগের চালে খিচুড়ি রান্না করতে গেলে এইভাবেই করতে হয়। এইবার আমি জলটা ঢেলে দিলাম, পরিমাণ মতো জল ঢেলে দিলাম। জলটা যখন গরম হয়ে যাবে, বেশ কষকষে গরম হবে, তারপর আমি ডাল তুলে দেব। এই যে জল গরম হয়ে গেছে, এবার আমি ডালটা, ভাজা মুগের ডালটা তুলে দিলাম। আগে তুলে দেবো এটা সবার আগে। এরপর এদিকে আমি আলু ভাজি খিচুড়ির সাথে খাওয়ার জন্য ডালটা ততক্ষণ 50% সিদ্ধ হলে তবে আমি গোবিন্দভোগ চালটা তুলে দেবো। আগে আলু দেবো, ডালের সঙ্গে আলু সিদ্ধ হবে, কারণ আলু সিদ্ধ হতে দেরি লাগে তো, সেই জন্য আগে আমি আলুগুলো, ডাল আর আলু সিদ্ধ করে নেব। 50% সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি চালটা ভালো করে ধুয়ে নেব। সিদ্ধ হয়ে গেছে, চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি।
কারণ ধুতেই হবে চাল, ধুলো থাকে, নোংরা থাকে, সেই নোংরাগুলো পরিষ্কার করে নিয়ে তারপর আমি চালটা ডালের সাথে মিশিয়ে দেব। এই যে চালটা মিশিয়ে দিচ্ছি। এইভাবে খিচুড়িটা বানালে খুব স্বাদ হয়, খেতে খুব ভালো লাগে। চালটা আমি এইভাবে দিতে পারলাম না, তাই হাতায় করে তুলে তুলে দিচ্ছি। যদি পড়ে যায়, চলকে যদি পড়ে যায়, সেই জন্য আমি হাতায় করে নিয়ে চাল হাঁড়িতে দিয়ে দিলাম। তারপর সবজিগুলো সব দিয়ে দিচ্ছি, ভেজে রাখা সবজিগুলো সমস্ত দিয়ে দিলাম। এরপর আমি সেদ্ধ হতে দেবো। মটরশুঁটি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা আস্ত দিয়ে দিলাম, হলুদ দিলাম। তারপর আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা মাঝে মাঝে নাড়াচাড়া করতে হয়, নয়তো বসে যাবে, কারণ মুগের ডালও আছে আর কামিনী আতপ চালও আছে। নুন দিলাম, পরিমাণ মতো নুন দিলাম। নুন দিয়ে আমি এটা ভালো করে সিদ্ধ করে নেব। একটু নাড়াচাড়া করে একটু আঁচটা কম দিয়ে চাপা দিয়ে দিলাম। এদিকে খিচুড়ির সাথে বেগুন আলু তো ভাজা হয়ে গেছে, বেগুন ভাজছি। তারপর আমার চুবড়িতে বানিয়েছি ধনে পাতা, টাটকা ধনে পাতা তুলে নিয়ে এসে আমি খিচুড়িতে দেবো, সেই জন্য ধনে পাতা তুলে আনতে এসেছি, এনে ভালো করে দেবো। এরপর আমি পালং শাকটা ধুয়ে নিয়ে খিচুড়ির সাথে মিশিয়ে দিলাম। এই যে ভালো করে খিচুড়ির সাথে মিশিয়ে দিতে হবে একটু। এবার আমি এই যে ধনে জিরে মৌরি একটু আমি পেস্ট করে নেবো, পেস্ট না, শুকনো করে গুঁড়ো করে নেবো। এই যে গুঁড়ো করে দিয়ে দিলাম, খুব সুন্দর টেস্ট হয়। একটু নাড়াচাড়া করলাম, মাঝে মাঝে নাড়াচাড়া করতে হবে, নয়তো বসে যাবে নিচে। একটু নাড়াচাড়া করে দেখে নিলাম। এবারে আমি আরেকটা অন্য পাশে আর কি জিরে, তেল আর টমেটো, আদা ভালো করে কষে নেব। এই যে ভালো করে কষে জিরেটা আগে ভালো ভাজা ভাজা হয়ে যাক, তারপর আমি টমেটোটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এই যে মাঝে মাঝেই নেড়ে দিচ্ছি, কারণ বসে যাবে। টমেটোটা একটু ভেজে নিতে হবে, কষে নিতে হবে। কষে না নিলে কিন্তু ভালো লাগবে না। সেই জন্য নুন দিয়ে আগে ভালো করে নরম করে নেবো টমেটো, তারপর আমি আদা দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষে নিতে হবে। কষে নিয়ে আমি খিচুড়িতে ঢেলে দেবো। একটু নরম হয়ে যাবে, তারপর আমি যাতে মিশে যায় একটু চিনি দিলাম, চিনি দিলে রঙটা ভালো হবে দেখতে।
সেই জন্য চিনি দিয়ে দিলাম, স্বাদও হবে আর কালারটাও খুব ভালো হবে, সেই জন্য একটু চিনি দিয়ে দিলাম। এইবার আমি খিচুড়ির সাথে এটা মিশিয়ে দিলাম, দিয়ে ভালো করে ঘেঁটে দেবো। এই প্রসেসে খিচুড়ি করলে খুব খেতে ভালো লাগে, তাই আমি এই প্রসেসেই করলাম। এই যে এবার ঘি দিলাম, একটু বেশি করে ঘি দিলাম, কারণ খিচুড়িতে ঘি না দিলে মোটেও ভালো লাগে না। তাই ঘি আমি বেশ মেপে দিলাম না, একটু আমাপাই দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে একটু বসিয়ে দিলাম। এরপর আমি ধনে পাতা দেবো। আমার চুবড়িতে বানানো ধনে পাতা ধুয়ে নিয়ে আমি খিচুড়ির সাথে মিশিয়ে দিলাম। এই যে খিচুড়িতে দিয়ে দিলাম, খুব টেস্টি হবে। আর এটা এবার আমি নামিয়ে নেব। দেখো, আমি ভগবানের উদ্দেশ্যে তুলসী পাতা দিয়ে নিবেদন করব। ভাজা দিয়ে খিচুড়ি আর পায়েস দিয়ে তুলসী পাতা দিলাম, দিয়ে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করলাম। বন্ধুরা, তোমরা ভালো থাকবে।